এই কথা বলো, তোমার নাম কি? আমি কথা বলতে বলছি, দ্রুত বলো। এই তোমার নাম কি? এই তোমার নাম কি? এই এই কথা বলো, জোরে কথা বলো আমার সঙ্গে, দ্রুত কথা বলো। এই তোমার নাম কি? এই কথা বলে না কেন? তোমার নাম কি? এই কথা বলো। এই কথা বলতে বলছি কিন্তু মার খাওয়ার আগে আমি বলছি না কথা বলার জন্য। হ্যাঁ কি জোরে বলো, আমার রুগী উঠাই দাও, উঠাও, উঠাও রুগী উঠাও। হ্যাঁ দ্রুত উঠাও, আমি কিচ্ছু বলবো না। আমার সাথে ভালোভাবে কথা বললে আমি কিচ্ছু বলবো না। হ্যাঁ রুগী উঠাই বসাও, হ্যাঁ বসাও, দ্রুত উঠাও, উঠাও, উঠে বসো। হ্যাঁ দ্রুত উঠাও, উঠাও তো। হ্যাঁ হ্যাঁ উঠে বসে আমার সাথে কথা বলো। হ্যাঁ ভালোভাবে সত্য কথা বলবা, ঠিক আছে? তাহলে আমি তোমার কিচ্ছু বলবো না। তোমার নাম কি? হুম ইসলাম। কি নূর ইসলাম? জোরে বলো, আমি বলছি না কথা বলো, শোনা যায় না। কি নাম? ইসরাত, ইসহাক। তাই সালাম দিচ্ছ আমাকে? জোরে বলো, এদিকে তাকাও, আমার দিক তাকাও, আমি কিচ্ছু বলবো না, আমার দিক তাকাও। এই যে আমার দিক তাকাও, চোখ চোখ খুলো, হ্যাঁ চোখ খুলে দাও রোগীর। হ্যাঁ ইসহাক না? তুমি মুসলমান? হ্যাঁ তা তুমি মুসলমান হয়ে এই মেয়েটারে কষ্ট দিতেছো কতদিন ধরে? জোরে বলো। হ্যাঁ কতদিন বলো তো, কতদিন ধরে দিতেছো? হ্যাঁ এক বছর। ওর কোন জায়গা থেকে ওর শুরু করছো তারা? কোন মাদ্রাসা? এই মাদ্রাসা। তো এর আগে তোমাকে কোন হুজুর ছাড়াইছে? তোমাকে বিদায় দিয়েছিল কোন হুজুর? হুজুর না ফকির? সে ফকির। তা তুমি যাও নাই কে? হুম হ্যাঁ ভাল লাগে না? তো ভালো না লাগলে তো আরো তাড়াতাড়ি যাবো, ওর কাছে রয়েছে তোর ভালো যদি নাই লাগে। তুমি তুমি কি একাই ওর সাথে না তোমার আর সাথে সঙ্গে আছে? হুম একা? তা ওর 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 এরকম কষ্ট দিতেছো কিসের? তুমি না মুসলমান? মুসলমান মুসলমানদের কষ্ট দিয়ে হারাম না, এটা জানো না তুমি? তাহলে তুমি কষ্ট দিতেছো কে?
হ্যাঁ, কষ্ট দিতেছে কা? তোমার সাথে কি আর কোনো কেউ আছে? গ্রুপে সৈন্য তুমি? হ্যাঁ, তুমি কি গ্রুপে সৈন্য? কথা কয় না কা? হ্যাঁ, আমি কইছি মাথা ঝুলাইতে বলিনি তো, আমি বলছি তুমি মুখ দিয়ে কথা বলবা আমার সঙ্গে। গ্রুপে সৈন্য কতগুলো আছে তোমার গ্রুপে? হ্যাঁ, কয়টা? কেবল গেলা তিনটা, এখন কও ছয়টা। সত্য করে কথা বলো, কয়জন আছে তোমার গ্রুপে? ছয়জন। হ্যাঁ, আমি জোরে কথা বলতে বলবার কই, আমি কিন্তু আস্তে কথা বলবার মানা করছি, আমার ব্রেন কিন্তু নষ্ট করো না, বুঝছো? জোরে কথা বলো। ওরে কি তুমি একাই ডিস্টার্ব করতেছো নাকি আরো কেউ আছে ডিস্টার্ব করে ওরে? হ্যাঁ, তা ওই যে হুজুর সারাইছে, কোন ফকির সারাইছে, উনি কি তোমাকে বন্দি করছিল নাকি, না এমনি খালি বিদায় দিছিল? বিদায় দিছিল খালি।
শুনছি তো বন্ধ করছিল, আমি জানি না তো।
তো তুমি আবার আইছো কে? বলো তোমার কি শাস্তি দেওয়া উচিত?
সারাইয়ে বন্ধ করছিল।
হ্যাঁ, তোমার কি শাস্তি দেওয়া উচিত তুমি বলো তো? আমি যদি কোনো শাস্তি দিই সেটা মানে নিবা না একলা একলা তুমি চলে যাবা? হ্যাঁ, একাই যাবা? ওর কি কি ক্ষতি করছো তার ক্ষতিগুলো উঠাও, ওর সমস্ত ক্ষতিগুলো উঠাও, যে যে ক্ষতি করছো, মাথার চান্দি থেকে পায়ের তালু পর্যন্ত যত ক্ষতি আছে সব ক্ষতি তোমার উঠাইতে হবে এখন। রাজি আছো তো? তাই উঠাও, সব উঠাও, সব উঠাও। আর ওই যে ওর এই সমস্যা হয়েছে কিসের, এটা করছে কিটা? হ্যাঁ, কথা কও। ওর শারীরিক এই সমস্যা করছে কিটা, যে অনিয়মিত মাসিক আসা, এটা বন্ধ, এটা করছে কিটা? মাসের ভিতরে দুবার আসে কেন, এটা করছে কিটা? ভালো করে কও, সত্যি কথা কও, নাহলে কিন্তু আমি তোমার ছাড়বো না। হ্যাঁ কও, তুমি তুমি করছো? এটা কি জাদু করছো না কোন ওষুধ খাইছো, গাছটা খাইছো?
মিষ্টি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, উঠাও, ওটা উঠাও, ওই এটা নিয়মিত করে দিয়ে যাবি, নাহলে কিন্তু আমি ছাড়বো না। সব উঠাও। আমি কিন্তু তুলে এসে আসতেছি, কিন্তু আমি তুলে এসে চেক দিব উঠেছিস না উঠেছিস। সব উঠাবি, কথা কয় না, উঠাইতেছস? হ্যাঁ হ্যাঁ, সব উঠা, একবারে সব উঠাবি।
হ্যাঁ সব উঠাও। আমি তুলে এসে ফোন দেবো দেখার জন্য ওখান থেকে। সত্যি করে কথা কয় না কে? আমি কি ফোন দেবো তুলে এসে রে যে দেখবি ওই জায়গার থেকে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও, আমি ফোন দিতেছি কিন্তু। হুম সব উঠাবি, ওঠা নইলে আমাকে বলবি ওটা নইছে, ওটা নইলে বলবে যে ওঠা হয়ে গেছে, হয়ে গেছে। আমি তুলে এসে বলবো যে সমস্যা আছে কিনা, উঠেছো ও যে ওটা নিয়মিত করছোস? হ্যাঁ এই সামনের মাসে তো নিয়মিত হবে তো, আর যদি না হয় তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ যদি নিয়মিত না হয় তাহলে কি হবে, কি শাস্তি ভোগ করবে কও? আমি কিন্তু তাহলে আটকাই দেবো তোমারে, ঠিক আছে? আজকে থেকে কি আর ওর কাছে আসবে? তোর গ্রুপে কে কে আছে তাদেরকে ডাক দে, বল যে ওর কাছে কিন্তু আমা আমি এখন চলে যাব, ওর কাছে তোরা কিন্তু কেউ আসবি না, বলে ডাক দে, বল সবাই রে, দ্রুত ডাক দে,
ফাজিল যাইতে চায় না, বইতে কইতেছে না, দুনিয়ার ফাজিল।
দ্রুত ডাক দে। আমি শুনি নাই তো, জোরে জোরে ক। হ্যাঁ আমি এখন চলে যাইতেছি, হ্যাঁ তোরা আর কেউ, হ্যাঁ ভালো করে দেখ সব কিছু আরো উঠে। আমি এই যে তুলারেশের কাছে কিন্তু ফোন দিতেছি, যদি খালি কয় যে এখনো উঠাই নাই তাহলে কিন্তু তোর কিন্তু জব হয়ে যাওয়া লাগবে জায়গার থেকে। উঠাইতেছ আরো? তাদের বলি যে উঠানো হয়ে গেছে। হ্যাঁ ওঠা তাড়াতাড়ি উঠাই যে আমি কিন্তু তুলে এসে ফোন দিছি।
উঠাইতেছস তো সেখানে কইলি কে যাও, উঠে নিয়ে গেছে। ক এত মিশে কথা কস কে? হ্যাঁ ওটা সব উঠে একবার, সব সব উঠা। ওইটা কিন্তু মেন, ওইটা কিন্তু তুই নিয়মিত করে দিয়ে যাবি, নাহলে কিন্তু তোর ছুটা নাই এখান থেকে। তোর বাপ এসেও কিন্তু আমার কাছ থেকে ছুটে নিতে পারবে না। উঠেছস? ওটা ওটা নিয়মিত করছস? হ্যাঁ, তওবা কর। এই যে মেয়েটার এতদিন কষ্ট দিছস, এই জন্য তুই আল্লাহর কাছে মাপ চা, ওর পরিবারের কাছে মাপ চা। ওই যে ওর মা ওখানে, মার কাছে মাপ চা,
এ মুসা, এ মুসা, এ মুসা, ওই ফায়ার সার্ভিসের লোকদের ডাক দিতি।
মাপ চা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ মাফ করে দিবার কয় আপনার, মাফ করে দেন।
আর না আসলে মাফ করবো, এরকম ডিস্টার্ব করো এতটুকু বাচ্চা যেই কষ্ট দিতেছে।
হ্যাঁ, না আসলে মাপ। দেন তো মামা, ওটা ছেড়ে দেন, ওটা আর লাগবে না।